একটি নামকরা প্লাস্টিক ফ্যাক্টরিতে হালকা কাজে মূলত আমাদের ছেলে নিয়োগ করা হবে, যার কাজের লোকেশান হচ্ছে দক্ষিণেশ্বর। স্থায়ী পদে প্রচুর নিয়োগ করা হবে। মাসে দুবার করে এই কোম্পানিতে পেমেন্ট হবে। 1 থেকে 15 তারিখ পর্যন্ত কাজ করবেন, 21 তারিখে পেমেন্ট হবে। 16 থেকে 30 তারিখ পর্যন্ত কাজ করবেন, 8-9 তারিখে পেমেন্ট হবে। 18 থেকে 45 বছরের মধ্যে বয়স হতে হবে। থাকার রুম সম্পূর্ণ বিনা পয়সা দেওয়া হবে। খাওয়ার জন্য মেস করা আছে, মেস সিস্টেমে আপনাদেরকে খাওয়া দাওয়া করতে হবে। এখন এখানে স্টার্টিং আপনাদের শুরুতে বেতন হবে প্রথম মাসের জন্য 12,900 টাকা করে। দ্বিতীয় মাস থেকে এখানে আপনাদের স্যালারি থাকবে 13,200 টাকা করে, যেটা 15 দিন অন্তর অন্তর আপনারা বেতন পাবেন। যদি কোনো ছেলে প্লাস্টিক ফ্যাক্টরিতে কাজ করে থাকেন, সেরকম ছেলে যদি আমাদের এই ভিডিওটি দেখেন, তারাও এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আদারওয়াইজ নতুন ছেলেরাও এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে মূলত আপনাদের 12 ঘন্টা করে ডিউটি হবে, ডে এবং নাইট মিশিয়ে ডিউটি হবে। যারা যারা এই কাজ করতে চাইবেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই কাজের ডিটেলস ভিডিও আমরা 1 থেকে 2 দিনের মধ্যে আপনাদের কাছে নিয়ে আসবো জয়েনিংয়ের জন্য। যাই হোক বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভালো থাকবেন।